গীতায় বলা হয়েছে, মৃত্যুর সময় যদি কেউ কৃষ্ণ পাদপদ্ম স্মরণ করতে পারে সে পরম গতি প্রাপ্ত হয়। তাহলে সারা জীবন পাপকর্ম করেও যদি মরণকালে কৃষ্ণ স্মরণ কেউ করে তার উদ্ধার হবে? তো চলুন আজকে জেনে নিই। হ্যাঁ, সেও পরম গতি প্রাপ্ত হবে, কারণ যিনি শ্রীকৃষ্ণের শরণাগত হলেন তার সমস্ত পাপ থেকে পরম নিয়ন্তা শ্রীকৃষ্ণ তাকে উদ্ধার করবেন বলে শ্রী অর্জুনকে প্রতিশ্রুতি দিয়েছেন। অহং ত্বং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচঃ। গীতার 18-66 নম্বর শ্লোক। আমি তাকে সমস্ত পাপ থেকে মুক্ত করব, এই বিষয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু বিপদটি হচ্ছে সেইখানে যে পাপীদের কাছে মৃত্যু যখন উপস্থিত হয়, সাধারণত শ্রীকৃষ্ণকে স্মরণ করবার মানসিকতা তাদের একটুও থাকে না। বিষয়ভোগ চিন্তায় অভ্যস্ত ব্যক্তির শ্রীকৃষ্ণ পাদপদ্মে মতি স্থির হয় না। তার হৃদয়ে ভোগ বাসনা জমে থাকার জন্য জন্ম জন্মান্তর ধরে পশু পাখি কীট পতঙ্গাদি হয়ে এই জড়জগতে তাকে বদ্ধ থাকতে হয়। শ্রীল ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ উল্লেখ করেছেন, মৃত্যুর সময় আমাদের শেষ চিন্তাটি কী হবে তা নির্ভর করছে আমাদের জীবদ্দশায় আমরা কিভাবে কর্ম করেছি তার উপরে। মানে আমরা কী কর্ম করেছি সারা জীবন তার উপরেই নির্ভর করে। আত্মজ্ঞান লাভের পন্থা 207 নম্বর পৃষ্ঠা। অর্থাৎ বুঝে নেওয়া উচিত এই যে জীবদ্দশায় যদি আমরা ভগবত কর্মে নিয়োজিত না হই, কৃষ্ণ ভাবনায় অনুশীলন না করি, তাহলে অবশ্যম্ভাবী আসন্ন মৃত্যু কখনোই আমাদের পরমধামে উন্নীত হতে কৃষ্ণ স্মরণের সুযোগ দেবে না। তাই বুদ্ধিমান ব্যক্তি জীবনের প্রথম থেকেই কৃষ্ণ ভজন করেন। কৌমার আচরেত প্রাঞ্জাহা, শৈশব থেকেই হরিভজন করা উচিত। সবসময় শ্রীকৃষ্ণকে স্মরণ করা উচিত এবং কখনোই শ্রীকৃষ্ণকে বিস্মৃতি হওয়া উচিত নয়, মানে ভুলে যাওয়া উচিত নয়। তাকে সব সময় আমাদের 24 ঘন্টাই তাকে আমাদের স্মরণ রাখতে হবে। হরে কৃষ্ণা, রাধে রাধে।